ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासदि गौर भक्तवृंद। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare।
মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণ মধুসূদনকে জিজ্ঞাসা করলেন যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কী নাম এবং সেই একাদশী কীভাবে ব্রত পালন করতে হয় সেই বিষয়ে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এ মহারাজ যুধিষ্ঠির, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে প্রসিদ্ধ।
এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য শাস্ত্রে এইভাবে বর্ণনা করা রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী, সেই একাদশীর নাম কি? তখন তার প্রত্যুত্তরে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী ইন্দিরা একাদশীর নামে খ্যাত। এই ইন্দিরা একাদশী যে হচ্ছেন সর্বপাপ নাশক, এবং কেউ যদি কর্মবিপাকে যদি কোনো কেউ নিম্নজনিত চলে গিয়ে থাকে, তাহলে যদি এই একাদশী পালন করে থাকেন, শাস্ত্রে বর্ণনা করছেন ভগবান কৃষ্ণ যে সে সেই নিম্নজনি থেকে উদ্ধার হয়ে অন্তিম গতি সে পরমধাম বৈকুণ্ঠলোক প্রাপ্ত হতে পারবেন। তো সেই জন্য যুধিষ্ঠির মহারাজ এবং কৃষ্ণকে যখন জিজ্ঞাসা করলেন, তখন তিনি কৃষ্ণ ভগবান বলছেন যে মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে একজন ধর্মাত্মা রাজা ছিলেন এবং তিনি খুব খ্যাতিসম্পন্ন, ধর্মপরায়ণ এবং তার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নিয়ে খুব বিখ্যাত রাজা, তিনি সুশাসন করছিলেন। তো তিনি যখন একদিন রাজ সিংহাসনে বসে আছেন, তখন সেখানে নারদ মুনি তার সেই রাজসভায় উপস্থিত হন এবং নারদ মুনি উপস্থিত হতে তখন রাজা তখন তার সিংহাসন থেকে উত্থিত হয়ে নারদ মুনিকে অভ্যর্থনা করেন এবং অভ্যর্থনা করার মাধ্যমে পাদ্য অর্ঘ্য এবং ষোড়শ প্রচারে নারদ মুনিকে পুজো করেন ইন্দ্রসেন রাজা। পুজো করার পরে তো তাকে একজন আসনে বসার জন্য তাকে অনুরোধ করেন এবং নারদমুনি বসার পরে তখন ইন্দ্রসেন রাজা নারদমুনিকে জিজ্ঞাসা করেন যে এখন আপনি বলুন, আমার এই সভায় আগমনের কৃপা করে আপনি তার কারণ বর্ণনা করুন, যে আপনি এখানে আসার কারণ আপনি কৃপা করে বলুন। তখন নারদমুনি রাজা ইন্দ্রসেনকে বললেন যে আমি এক অদ্ভুত কাহিনী তোমাকে আজকে শ্রবণ করাবো। সে অদ্ভুত কাহিনীটা কীরকম না, আমি এক সময় যমালয়ে যমরাজের ওখানে রাজসভাতে গেছিলাম এবং সেখানে গিয়ে তোমার পিতা পুণ্যাত্মা, তোমার পিতার সঙ্গে আমার দর্শন হয়। তোমার পিতা আমাকে দেখে তিনি বললেন, হে মুনিবর, আমার একটা ব্রত পালন করেছিলাম আমার জীবনে এবং সেই ব্রত পালন করার ক্ষেত্রে আমার কিছু ভুল ত্রুটি হয়ে যায় এবং সেই ব্রতের যে ভুল ত্রুটি হওয়ার জন্য এবং সে ব্রত ভঙ্গ হয়ে যাওয়ার জন্য আমার অপরাধ হয়ে যায় এবং তার ফলে আমি এই যমলোকে রয়েছি। তো আমার যে পুত্র মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন হচ্ছে আমার পুত্র, আপনি তাকে বলবেন কৃপা করে যে তিনি যেন, আমার পুত্র যেন ইন্দিরা একাদশী ব্রত পালন করেন। আর সেই ইন্দিরা একাদশী ব্রত পালন করার পরে সেই যে একাদশীর ফলটা যেন আমাকে নিবেদন করেন। তো তখন তোমার পিতাজি যে আমাকে অনুরোধ করেছিলেন সেই জন্য আমি তোমাকে সেই সংবাদটা দেওয়ার জন্য এসেছি এবং তুমি ইন্দিরা একাদশী পালন করো। তখন নারদমুনির কথা শুনে তখন ইন্দ্রসেন মাহিষ্মতি নগরের রাজা বললেন যে হে মুনিবর, আমাকে ইন্দিরা একাদশী ব্রত করবার যে কি বিধান কি আছে, কিভাবে আমি এই ব্রত পালন করব, তার ফলাফলটা তো আমি আমার পিতাজিকে নিশ্চিতভাবে আমি অর্পণ করব, কিন্তু তার বিধানটা কি, কিভাবে পালন করতে হয়, তার নিয়মকানুন কি, সেটা আমাকে যদি সবিস্তারে বর্ণন করেন তাহলে আমি খুব কৃতার্থ হই। তখন নারদমুনি বলছেন যে দশমীর দিনে তুমি প্রাতঃস্নান করে তারপরে তুমি কি করবে না, আরেকবার তুমি স্নান করবে, দুপুরে খুব স্নান করে ভগবানের কে স্মরণ করে এবং তুমি কি করবে, মাটিতে শয়ন করবে দশমীর দিনে, একাদশীর আগের দিন। তো আমাদের একাদশীর আগের দিন আমাদের এইভাবে সেটাকে প্রস্তুতি নিতে হয়। তো তারপরে কি করবে না, তার পরের দিন তুমি নিরাহারে থাকবে।
কোনো রকমের আহার করবে না, উপবাস করবে। উপবাস করে শালগ্রাম শিলাতে এই পুণ্ডরীকাক্ষ, গোবিন্দ এইভাবে ভগবানের বিভিন্ন নাম উচ্চারণ করে তাকে পুজো করবে শ্রদ্ধা সহকারে। কৃতাঞ্জলি পুটে ভগবানের শালগ্রামের শিলাতে পুজো অর্চনা করবেন এবং সে পুজো অর্চনা করার পরে তারপরের দিন কি করবে না, সকালে প্রাতঃকৃত্যাদি এবং সমস্ত স্নানাদি করে গোবিন্দের পুজো করার মাধ্যমে ব্রাহ্মণদেরকে ভোজন করাবেন। ব্রাহ্মণদেরকে ভোজন করিয়ে সে ব্রাহ্মণদের যে কে দক্ষিণা প্রদান করে তাদেরকে সন্তুষ্ট করে পরে সেই যে গোবিন্দের ভোগ প্রসাদ সেই দ্বাদশীর দিনে তুমি যদি গ্রহণ করো এবং তার এই যে একাদশীর যে ফলটা তুমি তোমার পিতাজিকে তুমি অর্পণ করো, তাহলে তোমার পিতাজি এই যমালয় থেকে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করবেন। তো রাজা ইন্দ্রসেন তাই করলেন নারদমুনির কথা অনুসারে। তখন সমস্ত দেবতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। আর পুষ্পবৃষ্টি করার পরে তখন তার সবাই দেখলেন যে তার পিতা সেই যমালয় থেকে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করলেন। তার কিছুদিন পরে এই রাজা ইন্দ্রসেন তিনিও তার পুত্রের হাতে সমস্ত কিছু রাজ্যভার অর্পণ করে দিয়ে তিনিও সেই বৈকুণ্ঠ ধামে গমন করলেন। তো এই যে সামনে একাদশী আসছে, খুবই ইম্পর্ট্যান্ট একাদশী, ইন্দিরা একাদশী সর্বপাপ নাশক। এবং আমাদের যদি পূর্বজ কোনো যদি কেউ এইভাবে যমালয়ে গিয়ে থাকে বা নিম্নজনী প্রাপ্ত হয়ে থাকে, তারাও এই একাদশী পালন করার মাধ্যমে তার যে ফলটা যদি তাদের নিবেদন করে থাকেন তাহলে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তো আপনারা যদি এই মাহিষ্মতি নগরের রাজা ইন্দ্রসেন যেভাবে পালন করেছিলেন, আমরা ভক্তরা বিশেষ করে আমরা তো একাদশীর দিনে অধিক মালা জপ করে থাকি, আমরা একাদশীর দিনে নিরাহারে থাকি। অনেকে নিরাহারে থাকে, নিরম্বু উপবাস করে জল পর্যন্ত গ্রহণ করেন না। অনেকে ফলমূল খেয়ে থাকে, পঞ্চশস্য বর্জন করা হয়। অনেক সময় অনেকের সময় কী হয়, একাদশীতে অনেকে রুটি খায়, বলে আমরা রাইস খাই না, আমরা একাদশীতে দিনে রুটি খাই, গ্রামের দিকে অনেকে বলে থাকে। বা অনেকে আমাদের একাদশী কী করে পালন করতে হয় জানেন না, বলছে আমরা রুটি খেয়ে, আমরা রাইস খাই না রুটি খাই, কিন্তু রুটি তো একটা গ্রেন, তো সেটাও খাওয়া তাহলে একাদশী ভঙ্গ হয়ে গেল। চৈতন্য মহাপ্রভু তার মাতাকে একাদশী ব্রত করবার জন্য শচী মাতাকে বলেছিলেন, মাতা আপনিও একাদশী ব্রত পালন করবেন। তাহলে একাদশী ব্রত পালন করাটা কতটা মাহাত্মপূর্ণ। এবং অনেক সময় অনেকে বলে থাকে একাদশী আমরা কেন করব, যারা বিধবা তারা একাদশী করবে, এরকম মানুষের অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে। তো এই সমস্ত ভুল ধারণা থেকে মুক্ত হয়ে আমরা যদি শুদ্ধভাবে একাদশী পালন করি, যেখানে স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু তার মাতা শচী মাতাকে বলছেন আপনিও একাদশী পালন করুন, তো সেজন্য একাদশীর যে মাহাত্ম্য এটা আমরা সহজেই অনুধাবন করতে পারি।
এবং তার পালনের একটা টাইম আছে, সে নির্দিষ্ট টাইমে আপনাকে গ্রেন বা শস্য দানা, ভগবানের যে ভোগ, সেটা প্রসাদ গ্রহণ করার মাধ্যমে আপনাকে ব্রতটাকে ভঙ্গ করতে হয়। তো আপনারা দেখে সবাইকে সনির্বন্ধ অনুরোধ, আপনারা এই ইন্দিরা একাদশী সবাই পালন করবেন এবং আপনারা এই একাদশী পালন করার মাধ্যমে আপনারা আপনাদের যে ভগবানের ধাম সেখানে গমন করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Thank you. Hare Krishna.